তো hey guys, this is Siam and welcome to SiamTaohid YouTube channel. তো কেমন আছো তোমরা? আজকে আমরা বারমুডা ম্যাপে থাকা তিনটি জম্বি চ্যালেঞ্জ করতে যাচ্ছি, মানে এই তিনটি জম্বি লুট দিয়ে আর কি পুরো ম্যাচ খেলতে হবে। তো বেশি কথা না বেরিয়ে দেখতে পারলে যে আমরা একটা জম্বিকে অলরেডি মেরে ফেললাম AK-47 দিয়ে। তো এখান থেকে যা লুট পাবো সেটা নিয়ে পুরোটা ম্যাচ খেলা লাগবে এখন আমাদের। আর এটা আমার সেকেন্ড আইডি নিয়ে চলে আসছি, because second ID দিয়ে এই পর্যন্ত কোনো ভিডিও বানা হয় নাই, তো আজকে বানাইলাম, তো কোনো ব্যাপার না। তো আমরা এখানে লুটগুলো করে নিই, আর আগের গানটা ফেলাই দিলাম। দেখা যাক ম্যান কি হয় সামনের দিকে, কয়টা কিল করতে পারি। আর 5টা কিলের মনে হয় চ্যালেঞ্জ দিছিল ভাইটি, তো দেখা যাক 5টা কিল করতে পারি কি না। আর 3টা জম্বিকেই মারা লাগবে। সামনের দিকে একটা এনিমি, হ্যাঁ ওটা তো এনিমি, সামনের দিকে একটা, যাক দেখা যাক ম্যান কি হয়, এনিমি মারতে পারি কি। আর গ্লোয়াল বসাইছে, তো দেখা যাক ম্যান মারতে পারি কি না। গ্লোয়াল একটু রাজ দেওয়া যাক। আর তারা যারা যারা এখনো ভিডিওটা লাইক দেন অবশ্যই লাইক দাও, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর নতুন আইডি তো ওইখানে একটু হাত বসতেছে না, সেই জন্য এরকম করতেছে। আর গ্লোয়াল স্ক্রিনটা ডাউনলোড নাই নাকি রে এবারটা? আর এই তো এই তো এই তো দাঁড়া, ওয়েট ওয়েট, যাক এটা মারা ফেললাম একে। দেখা যাক সামনের দিকে আরও এনিমি পাইনি কিনা। আমাদের মোট 5টা কিল করা লাগবে, 5টা কিল করে 3টা জম্বিকেই মারা লাগবে। এখন আমরা যাবো সেকেন্ড জম্বিটার কাছে। তো বেশি কথা না বলে চলো সেকেন্ড জম্বিটার কাছে যাওয়া যাক। অ্যান্ড আমরা অলমোস্ট জম্বিটার কাছে চলে এসেছি, জোনের বাইরে। ভাই দেখো জোনের বাইরে চলে এসেছি আমি। তো যেটা হোক দেখি এটা আবার কোন জম্বি দেয়। এর আগে তো যে বসটারে দিছিল, বসটার হেলথ কম ছিল, বাট এটা কি দেয় দেখা যাক ম্যান। আরে ভাই কুমড়াটা দিছে, আরে মিষ্টি কুমড়া। যেটা হোক আমরা একে দেখা যাক ভাই, এর হেলথ খুব, আর একে মারা যায় না অত সহজে, খুব ড্যামেজ দেয়। দেখা যাক। আরে ভাই এত কম ড্যামেজ দিতেছে কি কেন? এটা স্কার্টটা এত কম ড্যামেজ দিতে, ও বুঝছি সামনের দিকে যে হেড মারা লাগবে, এই তো এইখানে হেডটা মারা লাগে। এই দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, এই তো লাগতেছে এখন। আরে ভাই আমাকে পিছন দিকে এনিমি মারতেছে নাকি? ভাই মারোস না এখনো কেউ। আরে ভাই wait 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 guys guys, আর একটু হেলথ বাকি আছে, আর এর অল্প একটু জাস্ট হেডগুলো দেখো গাইস, শুধু হেড, এরকম হেড যদি খেলে এনিমি গায়ে লাগতো জোস হইতো। দেখা যাক ম্যান কি হয়। ডিজেল একটা অন করলাম, আর একটা, আরে আমার এমন ভাই আমার এমন যাক বা মরছে। দেখা যাক গাইস এর কাছে কি লুট পাই। এমন আমার দরকার, আমার এমো শেষ হয়ে গেছিলো, যাক এমো পাইয়া গেছি। এখন দেখা যাক ম্যান কি পাই। লুটগুলা করে চলো সেকেন্ড জম্বিটা, আর একটা জম্বি যে আছে ওর কাছে চলে যাওয়া যাক। কিন্তু গাইস দাঁড়াও, তিনটা জম্বি, আর একটা জম্বি কই থাকে রে? আর একটা জম্বি কি পিকের ওই দিক থাকে? আমার তো ঠিক মনে পড়তেছে না। আর জোন যেহেতু কাটতেছে সেহেতু আমি একটু জোনের বাইরে চলে যাবো এখন। গাড়িটা কই আমার? গাড়িটা মেবি, হ্যাঁ এই তো গাড়িটা এইদিকে। তো দেখা যাক গাইস কি হয়, সামনের দিকে জম্বিটা আছে কি না, আর জম্বিটাকে মারতে পারি কি না সেটাও দেখা যাক, না হলে তো আমাদের চ্যালেঞ্জটা ফেল হয়ে যাবে। আরে ভাই ঠুকে দেস না রে ভাই, আমাকে জোনে যাইতে হবে। জোন সেই লেভেলে জোন কাটতেছে। তো গাইস যারা যারা এখনো ভিডিওটা লাইক দেও না অবশ্যই লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও গাইস, কারণ তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে থাকবো। আর তোমাদের মাথায় যদি কোনো ইউনিক চ্যালেঞ্জ থেকে থাকে তো ইউনিক চ্যালেঞ্জগুলো আমাকে দিতে পারো, আমি কমপ্লিট করার চেষ্টা করব। আর সেকেন্ড জম্বিটা মনে হয় আর একটা জম্বি, থার্ড জম্বি। আরে আরে এ ভাই থার্ড জম্বিটা কই?
আব্বে থার্ড জম্বিটারে এটা ছাড়া আমি কেমনে চ্যালেঞ্জটা কমপ্লিট করবো? আরে এটা আসলেই নাই ম্যাপে, তো কোথাও দেখতেছি না। আরে ভাই এটা আমি জানতাম যে পিকের এইখানে থাকে। তো গাইস আমরা তো আমাদের 3 নাম্বার জমিটাকে পেলাম না, কিন্তু বাট আমাদের 5টা কিলের চ্যালেঞ্জ কমপ্লিট করবো। তো এখানে আমাদের অলমোস্ট 2টা কিল হয়ে গেছে, সামনের দিকে আরও দেখা যাক কিল করতে পারি কিনা, না হলে তো আমাদের ওইটা চ্যালেঞ্জও কমপ্লিট হবে না। আর নেক্সট টাইম তো আর একটা এনিমি, যাক আর একটা কিল হয়ে গেল আমাদের। আমাদের মোট কয়টা কিল হইলো এটা আমি একটু পর তোমাদের জানাচ্ছি। আর তোমরা এখনও কারা কারা ভিডিওতে লাইক দাও নাই ভাই, একটা লাইকে তো ওটাকে লাইক করে দাও, লাইক করে দিলে কি হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতিদিন এরকম ভিডিও আনতেছি। আর যারা তারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেনি অবশ্যই siam taohid with live Facebook পেজটি ফলো করে দাও। দেখা যাক ম্যান সামনের দিকে আরও এনিমি আছে কি না। আমার 5টা কিল করাই লাগবে যেভাবেই হোক, কারণ একটা চ্যালেঞ্জ তো ফেল। আর আরেকটা ভাই কমেন্ট করছিল মনে হয় MP40 দিয়ে, ওই তো সামনে, দাঁড়াও দাঁড়াও, একে একে মারিনি তারপর কথা বলতেছি গাইস। একে কি মারতে পারবো? একে মারলেই আমার মোট 5টা কিল হয়ে যাবে। একে মারলেই আমার 5টা kill guys. Wait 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 wait, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার 5টা কিল হয়ে যাবে গাইস। গাইস ওয়েট ওয়েট, এই তো যাক গাইস আমাদের 5টা কিল হয়ে গেছে, আমাদের কমপ্লিট চ্যালেঞ্জ। জাস্ট একটা চ্যালেঞ্জ কমপ্লিট, আর একটা চ্যালেঞ্জ। আরে ভাই কে মারে কে মারে কে কোথা থেকে মারে? আব্বে ইয়ার।